আসসালামু আলাইকুম, শিপজোনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। Ship Zone let's still together. শিপজোনের কালেকশনে আপনাদেরকে কিছু অরিজিনাল জাহাজের মালামাল দেখাই দিই। এটা হচ্ছে জাহাজের স্টিলের ট্রে। এটার মেজারমেন্ট আপনারা আপনাদেরকে বলে দিই। এটা লম্বা আছে তিন ফিট, পাশে আছে দুই ফিট। এটা পিওর স্টিলের ট্রে বলতে পারেন, এসএস এর ট্রে বলতে পারেন। এটা এই এই টাইপ করে টেবিলের উপর রাখা রেখে ব্যবহার করবে। এটার উপর মনে করেন রেস্টুরেন্ট অথবা চার দোকানের জিনিসপত্র রান্না বান্না করার করার কাজে এগুলো ওয়াশের জন্য এই ট্রেগুলো ইউজ করা হয়। আর এগুলো হচ্ছে বালি, বালি এগুলো ওয়াশ করলে উঠে যাবে, কাদা মাটি ফ্রেশ। এগুলো এই স্টিলের ট্রে গুলো আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো টাকা করে কেজি মাপে কিনতে পারবেন। এগুলো হচ্ছে পিওর স্টিল, ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে। এগুলো দোলা বালি ময়লা ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে। যাদের লাগবে পাঁচশো টাকা করে কেজি মাপে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে সিলিকা জেল, জিনিসপত্র না নষ্ট না হওয়ার জন্য, আর্দ্রতা ঠিক রাখার জন্য সিলিকা জেল গুলো ইউজ করা হয়। এগুলো একটা ক্যান একশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলা দেখতে পারতেছেন, গাছে পোকামাকড় অথবা প্লাস্টিক জাতীয় জিনিসে পোকামাকড় না আসার জন্য, অথবা ক্যামেরা লেন্সে পানি না আসার জন্য, পরিষ্কার রাখার জন্য, মেশিনারি জাতীয় সার্কিটে গাছ অথবা ছত্রাক না আসার জন্য এগুলো ব্যবহার করা হয়। দেখতে পারতেছেন এখানে বেহালা, পিয়ানোর পিয়ানো অথবা বেহালা বলতে পারেন, এগুলো রাস্ট না আসার জন্য অথবা ছত্রাক না ধরার জন্য, উইপোকা না আসার জন্য এই সিলিকা জেল গুলো ইউজ করা হয়। এগুলো আমাদের স্টকে অনেকগুলি আছে, বস্তা বস্তা আছে। যাদের সিলিকা জেল প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে বস্তা বস্তা সিলিকা জেল আছে, হিউজ পরিমাণ হিউজ পরিমাণ সিলিকা জেল আছে। যাদের যারা কন্টেনার অথবা ইন্ডাস্ট্রি গার্মেন্টস অথবা কন্টেনার ডিপুতে ইউজ করার জন্য, ব্যবহার করার জন্য সিলিকা জেল খুঁজতেছেন, আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এখানে বস্তা বস্তা আছে, দেখতে পারতেছেন। হিউজ পরিমাণ মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেন ক্লিনার। ড্রেন ক্লিনার বলতে অনেক সময় ইংলিশ কমের ওয়াশরুমে পাইপ জাম হয়ে যায়, তখন পাইপ ক্লিন করার জন্য ড্রেন ক্লিন ইউজ ক্লিনার অথবা মেডিসিন প্রয়োজন হয়। এই ধরনের ক্যানগুলো দিয়ে আপনারা আপনাদের ইংলিশ কমেট, বাংলা কমেট, সব ধরনের কমেটের পাইপের লাইন যদি জাম হয়ে যায়, আটকে যায়, পানি যদি না পরিষ্কার হয়, তাহলে আপনারা এই ড্রেন ক্লিনার গুলা ইউজ করতে পারবেন। এগুলো পার ক্যান একশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
এটা হচ্ছে ডাব্লিউ ফোরটি লিকুইড, লোহাতে লোহার মধ্যে রাস্ট না আসার জন্য বা জং না আসার জন্য ক্যানগুলো ইউজ করা হয় অথবা লিকুইড গুলি ইউজ করা হয়। দেখতে পারতেছেন এখানে নাট বল্টু বিভিন্ন ক্যাটাগরি লোহার মালামালের ছবি দিয়ে স্পষ্ট করে বোঝা দেওয়া হয়েছে। এটা মেড হচ্ছে U S A, U S A made in. আর এগুলো প্রতিটা ক্যান আপনারা আমাদের কাছ থেকে এক গ্যালন, এরকম এক গ্যালন পনেরোশো টাকা করে কিনতে পারবেন। আবার আমাদের স্টকে বড় ক্যানও আছে, বড় ক্যান গুলো আমাদের কাছ থেকে আপনারা ষোলো লিটার ক্যান গুলো আপনারা আমাদের কাছ থেকে চার হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। আমাদের স্টকে ইউজ পরিমাণ মালামাল আছে, যাদের লাগবে নিতে পারবেন। এগুলো হচ্ছে রেনকোট, ফুল বডি রেনকোট। আমাদের স্টকে দুই সাইজের রেনকোট আছে, এম সাইজ এবং এটা হচ্ছে double X L. Double X L size গুলো হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি উপরে লম্বা মানুষগুলো পড়তে পারবেন। এগুলো হচ্ছে ফুল বডি রেনকোট। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকা করে কিনতে পারবেন। আর একটা আছে এম সাইজ, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা Bangladesh এ মালামাল সাপ্লাই করে থাকি। এগুলো রাবারের রেনকোট, ফুল বডি রেনকোট। এটা হচ্ছে সিনথেটিক গ্রিস, সিনথেটিক গ্রিস যাদের লাগবে, পেট্রোল গ্রিস যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো নিতে পারবে। এটা হচ্ছে general regular grease, general machinery grease, এগুলো আছে স্টকে অ্যাভেলেবেল আছে। যাদের গ্রিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে ম্যানুয়াল হ্যান্ড উইন্স, হাত দিয়ে হাত দিয়ে অপারেট করা হয়। এটার ওয়াইড আছে বিশ ফিট। আর এটা দিয়ে যে কোনো জিনিস উপর থেকে নিচে নামানো অথবা তোলার কাজে এই ম্যানুয়াল হ্যান্ড উইন্স গুলো ইউজ করা হয়। আর এই মেশিনটা বোর্ডে একদম ডালাই জিয়া লোহার, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাইপ, হেভি। এটাতে এটাতে লক লক আছে, ওয়াইরের সাথে লক আছে, আবার এখানেও এক্সট্রা দুইটা লক ইউজ করা হয়েছে। আর এই ম্যানুয়াল হ্যান্ড উইন্স আপনারা আমাদের কাছে তিন হাজার টাকায় কিনতে পারবেন। এগুলা যারা কনস্ট্রাকশন কাজের জন্য খুঁজতেছেন আপনারা এগুলো দেখতে পারেন। Heavy duty manual hand winch per piece তিন হাজার টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটা হচ্ছে অয়েল প্লাম্বিং অথবা পাম্পিং পাইপ বলতে পারেন। এগুলো দিয়ে ড্রাম থেকে দুশো লিটারের ড্রাম থেকে তেল তেল পানি জাতীয় জিনিস উত্তোলন করার জন্য এই পাইপগুলো ইউজ করা হয়। আর এই তেলের পাম্পারটা আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকায় কিনতে পারবেন। পাইপ সহ আছে, দেখতে পাচ্ছেন। আর এটার কোয়ালিটি খুবই ভালো আছে, যাদের লাগবে পনেরোশো টাকায় কিনতে পারবেন। পাইপ সহ আছে, এটার ওয়েট অনেক হেভি।
যারা মুদির দোকানের জন্য অথবা ফ্যাক্টরির জন্য খুঁজতেছেন আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো দুশো লিটারের ক্যান থেকে ড্রাম থেকে তেল অথবা পানি বাইর করার জন্য এগুলো ইউজ করা হয়। কন্ডিশন ভালো আছে, দেখতে পারেন। ব্র্যান্ড হচ্ছে রাইনি। এটা হচ্ছে জাহাজের কিচেন হুড। অনেকে জাহাজের কিচেন হুড খুঁজেন, এটা মেজারমেন্ট সহ আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিব। এই কিচেন হুডটা হচ্ছে আপনার টু টোয়েন্টি, এটা এই সাইডে লম্বা আছে ছত্রিশ ইঞ্চি, পাশে আছে বাইশ ইঞ্চি। আর এটার গরম হাওয়া যেটা বের করে দিবে এটার ফুলটা মেজারমেন্ট আছে ছয় ইঞ্চি। আর এটা ওয়ালে অ্যাঙ্গেলের সাথে, স্ট্যান্ডের সাথে অথবা ওয়ালের সাথে ফিট করার মতো এখানে গার্ড দেওয়া আছে, অ্যাঙ্গেল দেওয়া আছে। আর এটা চালু আছে, যারা নিবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে চালিয়ে চেকিং করে দেখিয়ে দিব। আর এই কিচেন হুডটা আপনারা আমাদের কাছ থেকে ছয় হাজার টাকায় কিনতে পারবেন। এটা অনেক হেভি এবং ভালো কন্ডিশনে আছে। আমাদের স্টকে শুধুমাত্র এক পিস কিচেন হুড আছে, আর এটার মধ্যে লাইটও দেওয়া আছে, লাইট আছে। তারপর এটার ভিতরে ফিল্টার, অ্যালুমিনিয়ামের ফিল্টার ইউজ করা হয়েছে। অনেক হেভি একটা কিচেন হুড, যাদের লাগবে ছয় হাজার টাকা আমাদের কাছ থেকে কিনতে পারবে। এখানে একটা হায়ারের ব্র্যান্ড হচ্ছে হায়ার, নয় কেজি, নয় কেজি একটা ওয়াশিং মেশিন আছে, নয় কেজি একটা ওয়াশিং মেশিন আছে। ভিতরে হচ্ছে steel body, steel body two twenty, আর চালু আছে। ওয়ার্ড ওয়ার্ড একদম কম। পিছনে স্টিকারটা একটু দেখিয়ে দিই। এটা লেখা টেখা গুলা কোরিয়ান ভাষায় লেখা। এটা fifty hertz, two twenty volt, নয় কেজি, তিন, এটা ওয়াট একদম কম, তিনশো তিরিশ ওয়াট, মাত্র তিনশো তিরিশ ওয়াট। আর ফিফটি হার্টজ ইউজ করতে পারবেন নয় কেজি। আর কন্ডিশন দেখুন, fresh fresh condition washing machine. যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে কমার্শিয়াল মপ বাকেট, হেভি মানের মপ বাকেট, চাকা চাকা টাকা সবগুলো কমপ্লিট। দেখতে পাচ্ছেন এই মপ বাকেট গুলো আপনারা আমাদের স্টকে অনেকগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো পার পিস আপনারা আমাদের কাছে নতুন গুলো পঁয়ত্রিশশো টাকা, আর ব্যবহার করা গুলো তিন হাজার টাকায় আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অনেক heavy heavy mop bucket, handle সহ আছে, দেখতে পারতেছেন। এগুলো ফ্রেশ গুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা, যেগুলো অতিরিক্ত ব্যবহার হয়েছে এগুলো তিন হাজার টাকা আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
কর্নার শেভিং বক্স আছে আমাদের স্টকে। এগুলোর বোর্ডে হচ্ছে, এটা হচ্ছে ফাইবারের ফাইবার, পিছনে হচ্ছে, পিছন সাইড হচ্ছে এটা বোর্ড, কাঠের বোর্ড। ওয়ালে ফিট করার জন্য স্ক্রু গার্ড করা আছে। এগুলো হচ্ছে ওয়াশরুমে কর্নার শেভিং বক্স, কর্নারে ইউজ করা হয়। দুইটা তাক দেওয়া আছে। আর এটা তো দেখতে পাচ্ছেন মিরর ইউজ করা হয়েছে। এটা ভিতরে ব্রাশ রাখার জন্য এখানে গার্ড দেওয়া আছে। এখানে শ্যাম্পুর বক্স টক্স, বোতল টোতল রাখার জন্য, টুথপেস্ট রাখার জন্য ভিতরে আলাদা করে ঘর দেওয়া আছে। এগুলো যেহেতু জাহাজে ব্যবহার হয়েছে, হালকা দাগ একটু লাল লাল লালচে ভাব থাকবে। জাহাজের গরমের কারণে গরমের কারণে লাল লালচে দাগ হয়ে যায়। আর এই শেভিং বক্স গুলো আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকা করে কিনতে পারবেন। Ship Zones চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে জাহাজের এয়ার কুলার, ব্র্যান্ড এবং নেম প্লেট আপনাদেরকে দেখিয়ে দিব। এটা ব্র্যান্ড হচ্ছে নান জিরেন জিরেন। আর এটার মধ্যে ভলিউম বাটন আছে, মিডিয়াম এবং কুল। আবার এটা হচ্ছে সুইং, মানে এগুলো ups ups and down swing করবে। আর এটা নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই এয়ার কুলারটা টু টোয়েন্টি লাইনে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে এই নিচে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পনেরো লিটার, সরি পনেরো বিশ লিটার বিশ লিটার বিশ লিটার পানির টপ দেওয়া আছে। আর এটা পিছনের স্টিকারটা আপনাদেরকে দেখিয়ে দিই। কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন। আর বডি হচ্ছে পিভিসি। নেম প্লেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ওয়াট হচ্ছে একদমই কম, একশো পঁচিশ watt, fifty hertz, two twenty লাইনে ইউজ করতে পারবেন। আর এই এয়ার কুলারটা আপনারা আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশশো টাকায় কিনতে পারবেন। চার হাজার পাঁচশো টাকায় এই এয়ার কুলারটা কিনতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশন একটা এয়ার কুলার, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। এটা হচ্ছে analog project projection clock with L E D base projector. এটার মধ্যে, এই বক্সের মধ্যে এই প্রজেক্টরটা আছে। এই প্রজেক্টর ছবির মধ্যে আপনারা যেটা দেখতেছেন এটা প্রজেক্টর। আর এটা শুধুমাত্র এরকম একটা গড়ি দড়ির দড়ির প্রতিফলন ওয়ালে ফেলবে। খুব সম্ভবত এটা ডিজিটাল। এটার বক্সের মধ্যে যা যা আছে সবকিছু বক্সের মধ্যে আছে। আর কালার হচ্ছে হোয়াইট কালার, নতুন প্রোডাক্ট, ওয়াল ক্লক। এটা fully animated swing desktop and ceiling mode, চল্লিশ হাজার এলইডি লাইট। এটা সম্ভবত অনলাইন থেকে, অনলাইন সরি গুগল থেকে আপনারা দেখে, এটা অনেক কিছু ফাংশন আছে, আপনারা দেখে এগুলো সেটিং করতে পারবেন। এটা মূলত একটা ঘড়ি, ঘড়ি প্রজেক্টর ঘড়ি, ওয়ালের ওয়ালে প্রজেক্টর ঘড়ি। এই জিনিসটা ওয়ালে প্রজেক্টর হিসেবে ঘড়ি হিসেবে কাজ করবে। এগুলো শো পিস বলতে পারেন। যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে জিনিসটা দেখে নিতে পারবেন। এটা একদম ফ্রেশ কোয়ালিটি। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনাদেরকে প্রজেক্টরটা দেখিয়ে দিই আস্তে আস্তে। এটা ফুল অল পার্টস বক্সের মধ্যে আছে। এটা মূলত একটা প্রজেক্টর। এটার ব্র্যান্ড কি কোম্পানি, কোম্পানি সম্ভবত কোম্পানি টোম্পানি লেখাটা নাই, চাইনিজ প্রোডাক্ট। অ্যাডাপ্টার সহ আছে, ফাইভ বি এ ওয়ান এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার দেওয়া আছে। এটার স্ট্যান্ড আছে। মূলত একটা প্রজেক্টর ঘড়ি। যাদের লাগবে আপনার আমার এটা চালু আছে, যেহেতু নতুন প্রোডাক্ট চালু তো অবশ্যই হবে। যারা যাদের এ ধরনের আনকমন জিনিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। আপনাদেরকে একটা আনকমন একটা জিনিস দেখাই দিই। এটা হচ্ছে জার্মিন জার্মিন জিপিএস। এটা কারের মধ্যে আপনারা চাইলে ইনস্টল করতে পারবেন। এটা নতুন, personal travel assistant, super bright sunlight, readable four point three touch screen display, Bluetooth, wireless technology for hand free calling, preload safety camera, একটা টাচ। এটা ব্র্যান্ড হচ্ছে জার্মিন। এটা একটা জিপিএস, এটা জিপিএস ডিসপ্লে, এটার মধ্যে সবকিছু আছে। এই ডিসপ্লেটা এই ডিসপ্লেটা এই বক্সের মধ্যে আছে। এটা জিপিএস ডিসপ্লে বলতে পারেন। এটার মধ্যে আপনার কলিং ফাংশন আছে, তারপর ট্রাফিক অ্যালার্ট, তারপর এফ এম ট্রান্সমিটার, অনেক কিছু আছে। এখানে ভিতরে কি কি আছে দেখা যাবে। এটা নতুন জিপিএস রাডার ডিসপ্লেটা যাদের লাগবে তো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। এখানে ডিসপ্লেটা অন করতে যা যা কেবল প্রয়োজন সবকিছু আছে। এটা নতুন, অনেক হেভি। লেখাগুলো Russian, sorry German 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 ভাষায় লেখা। যা যা প্রয়োজন, ম্যাটেরিয়াল প্রয়োজন, বক্সের মধ্যে সবকিছু আছে। আহ আপনাদেরকে অনেক কিছু আছে এটার মধ্যে, সব জিনিস বক্সের মধ্যে অ্যাভেলেবেল আছে। আর কিভাবে কাজ করবেন, কিভাবে অপারেট করা হয়, যাই সবকিছু ম্যানুয়াল গাইড এবং সিডি ক্যাসেট সহ দেওয়া আছে। সিডি ক্যাসেট ক্যাসেট সহ তার মধ্যে দেওয়া আছে।
অনেক কিছু আপডেট এখানে লেখা আছে। City navigation, Middle East, Middle ইস্টের জন্য যাদের এই ধরনের প্রোডাক্ট প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে জাহাজের গ্রাইন্ডিং তার জালি বলতে পারে, গ্রাইন্ডিং মেশিনের ব্রাশও বলা হয়। আপনাদেরকে নতুনগুলো দেখাই, প্যাকেটগুলো খুলে খুলে দেখাতে পারে। এগুলো ফ্রেশ ফ্রেশ মালামাল, এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে দুশো টাকা করে কিনতে পারবেন। পার পিস দুশো টাকা করে কিনতে পারবেন। গ্রাইন্ডিং মেশিনের তার জালি, গোল্ডেন কালার, কেন বাইরে করে দেখা না, ফ্রেশ ফ্রেশ মালামাল। আস্তে প্যাকেট ছেড়ে একদম স্বর্ণের কালার, গোল্ডেন কালার, তার জালি। পার পিস আপনারা আমাদের কাছ থেকে দুশো টাকা করে কিনতে পারবেন। তারপর কেন আপনাদেরকে কোম্পানি ব্র্যান্ড সম্বন্ধে বলি। Quill brush steel steel wire zero point three zero M M, এখানে লেখা আছে six point three four zero minute R P M লেখা আছে, six R P M. Wire brush made in টেডিন, তো মেড ইন টেডিন লেখা নেই, কিন্তু লেখাগুলো অন্য দেশের, বাইরের দেশের। এখানে একটা কিছু লেখা নেই, তাই তো হইলে ভাই। এগুলো ব্রাশগুলো ওয়েট অনেক হেভি, ছয় হাজার আরপিএম ব্রাশগুলো তো লেখা আছে ম্যাক্স ছয় হাজার আরপিএম। পার পিস আপনার আমাদের কাছ থেকে দুশো টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি রঙের স্প্রে মেশিন, এটা গান, রঙের স্প্রে গান, পার পিস তিনশো টাকা, অ্যালুমিনিয়ামের পিস তিনশো টাকা। এটা ব্র্যান্ড বিজি টেন ভোটার, এটা অ্যালুমিনিয়ামের। এটা ব্র্যান্ড হচ্ছে এনমা টুলস, এনমা tools tap and die set. এই সেটটা আপনারা আমাদের কাছ থেকে চার হাজার টাকায় কিনতে পারবেন। Fresh condition tap and die set, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের স্টকে এটা হচ্ছে ফার্স্ট এড বক্স, কাঠের। এই বক্সটা আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকায় কিনতে পারবেন। এখানে এক দুই তিন চারটা টক দেওয়া আছে গড় গড় করে, আর সামনে গ্লাস ইউজ করা হয়েছে। এটা এক হাজার টাকায় আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
এগুলো হচ্ছে পঁচিশ লিটারই can, super glue type can. এগুলো গাম আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এগুলো বড় বড় সুপার গ্লু টাইপ can, এগুলো পার কেজি আপনারা আমাদের কাছ থেকে দুশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এগুলো এক একটা ক্যান পঁচিশ কেজি। যারা হেভি ডিউটি অথবা হেভি একদম সুপার গ্লুর মতো গাম প্রয়োজন অথবা এডিসি প্রয়োজন, আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো পার প্রতিটা ক্যান পঁচিশ পঁচিশ কেজি দুশো পঞ্চাশ করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন, দুশো পঞ্চাশ টাকা কেজি। আমাদের স্টকে ওয়েল্ডিং রডের অনেক বড় একটা কালেকশন অ্যাভেলেবেল আছে। যাদের ওয়েল্ডিং রড প্রয়োজন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। ব্র্যান্ড হচ্ছে হনাবার ইলেকট্রনিক্স, আর এটার বেস বেস নাম্বার এবং সিরিয়াল নাম্বার আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা এগুলো কেজি একশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো কোয়ালিটি এবং কোয়ান্টিটি হিউজ পরিমাণ, যাদের লাগবে দেখতে পারেন। মডেল নাম্বার এবং সিরিজ নাম্বার গুলো বলে দিই, nine zero six zero eight two zero আর three point one five model number. আর এটা এক একটা প্যাকেটে সাতাশ কেজি করে আছে। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু লেখা আছে। আর যাদের লাগবে বিস্তারিত তথ্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের।